টিনার ভিডিও থেকে, অবশ্যই কচি খোকার ভিডিও থেকে, দুজনের ভিডিও থেকেই অনেক কিছু উঠে আসছে। আর তার জন্য কিছু কিছু দর্শক ভীষণই কনফিউজড এবং নানা লোক নানা প্রশ্ন করছে এবং সেক্ষেত্রে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারও নানা রকম তথ্য দিচ্ছে। তো সেই সমস্ত ব্যাপার নিয়েই এখন কথা বলতে এসেছি। প্রথম কথা, টিনু যে অ্যাসিস্ট্যান্ট রেখেছে সেটা কে? সেটা কি দীপ্ত নাকি অন্য কেউ? যদি দীপ্ত না হয়ে অন্য কেউ হয় তাহলে কেন টিনা দেখাচ্ছে না? যদি মেয়ে হয় তাহলেই বা কেন দেখাচ্ছে না? আচ্ছা, তার বন্ধু সঙ্গী কি অ্যাসিস্ট্যান্ট হতে পারে? আচ্ছা, এদিকে আমাদের ঝিমি দিদির ব্যাপারটা তো জানো, সে কি আদৌ সিক্রেট রুমে আছে না অন্য কোথাও আছে? আর যদি বা থাকে কেনই বা আমাদের দেখাচ্ছে না কচি খোকা সিক্রেট রুম, তাই না? লাইভ করতে করতে টিনুর 49 মিনিট 40 সেকেন্ড মোস্ট প্রবাবলি সে সময় লাইভে মিউট করে কার সঙ্গে কথা বলল, কার দিকে তাকিয়ে রইল? 2 মিনিট 49 না কীরকম একটা সেকেন্ডে ব্লগের মধ্যে যখন মাংস ভাত আর বেগুন ভাজা দেখাচ্ছিল তখন পাশ থেকে ভাত মাখার আওয়াজ পাওয়া গেল, সেটা কে? প্রশ্ন অনেকগুলো উঠে আসছে। আচ্ছা, টিনু কি আদৌ বাচ্চা নিতে চায় নাকি চায় না? যদি চাইতো তাহলে এতদিনে তো বাচ্চা তার কাছে চলে আসার কথা ছিল, তাহলে এলো না কেন? তাই তো, এলো না কেন? আচ্ছা, কচি খোকা রানাঘাটে গেল ওই কেস সংক্রান্ত পারপাসে এবং সেখানে গিয়ে বলল যে অপোনেন্ট পার্টি আসেনি, ইনজাংশন যে জারি করা হয়েছিল সেই যে কেসটা সেটার কিছু হিয়ারিং ছিল, তো সেখানে কচি খোকা গেছে কিন্তু টিনু সুন্দরী প্রেজেন্ট ছিল না। তাহলে টিনু সুন্দরী কোনো সলিউশন চাইছে না, তাই তো? এই অনেক অনেক প্রশ্ন উঠে আসছে সবার মাথায় এবং কিছু ভিউয়ার্সরা এগুলো ডেফিনেটলি জানতে চাইছে, আর সেই জন্য সেই সব ব্যাপারেই আমি আলোকপাত করতে এসেছি। প্রথমে বলি, যদি কোনো ব্রোকেন ফ্যামিলি হয় যেখানে মা বাবার সম্পর্ক ভেঙে গেছে, সেই ফ্যামিলিতে বাচ্চাদের এই লেভেলেরই সাফার করতে হয়। আজকে তোমরা ওকে ইউটিউবে দেখছো, মানে ওই সোনা বাবাকে, তার জন্য তোমাদের কষ্ট দুঃখ হচ্ছে, কিন্তু এরকম বহু বহু ফ্যামিলি আছে যেখানে বাবা মা তাদের নিজস্ব কারণবশত বা নিজেদের অ্যাডজাস্টমেন্টের অভাবে তাদের রিলেশন ব্রেক করে দেয় এবং সেক্ষেত্রে বাচ্চার ভীষণ একটা করুণ পরিস্থিতি হয়। কখনো কখনো তাকে মায়ের সঙ্গে থাকতে হয়, কখনো কখনো তাকে বাবার সঙ্গে থাকতে হয়, আবার কখনো কখনো মা বাবা দুজনের সঙ্গেই সে থাকতে পারে না। অনেক সময় দিদা দাদুর কাছে মানুষ হয়, অনেকে ঠাকুমা দাদুর কাছেও মানুষ হয়। এরকম বহু বহু উদাহরণ আছে আমাদের সমাজে। তাই সোনা বাবার জন্য তোমাদের কষ্ট হওয়াটা স্বাভাবিক, কারণ সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে ওঠা, মা বাবার কোলে করে বেড়ে ওঠা সন্তান আর মা বাবা দুজন আলাদা এবং কোনো একজনের কাছে তার বেড়ে ওঠা, একটা জায়গা তো তার মিসিং, এটা তো নো ডাউট, এটা কিছু করার নেই, ঠিক আছে? তো আমরা সামনে দেখতে পাচ্ছি বলে এটা মনে হচ্ছে। এইবার প্রশ্ন হচ্ছে, আদৌ কি সোনা বাবার মা বা বাবা তাকে ভালোবাসে? আমি এটা বলতে পারি যে আমরা যারা সোনা বাবার দুষ্টুমি দেখে, দুষ্টু দুষ্টু পাকা পাকা কথা শুনে ভালোবাসি, তো সেটা একটা মায়া, তার জন্য ভালোবাসি। কিন্তু রইল বাকি ভালোবাসা, ভালোবাসা মানে তো দায়িত্ব কর্তব্য। তো সেই জায়গা থেকে ডেফিনেটলি তার মা আর বাবা দুজনেই সব থেকে বেশি তাকে ভালোবাসে। পরে তার ঠাকুমা, দাদু, দিদা, মামা, কাকা, আমরা এরা আছি, আমরা দূর থেকে ভালোবাসি, তাই না? যেটা একটা পরের বাচ্চার প্রতি আমাদের যেটা হয়, অনেকেই দেখবে ছোটোবেলায় এর ওর বাড়িতে মানুষ হয়, পাড়ায় অনেক বাচ্চাদের অন্য লোকের বাড়িতে মানুষ হয়, 2-3 বছর পর্যন্ত তাদের কোলে কোলেই মানুষ হয়েছে, এরকম বহু উদাহরণ আছে। তার মানে কি তার মা বাবার থেকে তারা বেশি ভালোবেসেছে না বেশি তার দায়িত্ব কর্তব্য করেছে? সেটা পসিবল নয়। কিন্তু বাচ্চা এরম এরম করে মানুষ হয়, ঠিক আছে? ওই যে বললাম, আমরা যেহেতু ওকে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি তাই জন্য আমাদের এরকম কথাগুলো হচ্ছে। এবার রইল বাকি তার মা কি তাকে আদৌ ভালোবাসে? যদি ভালোবাসতো তাহলে নিয়ে গেল না কেন, বা এখনও নিয়ে যাচ্ছে না কেন, বা কেন এখনও আইনি ঘুরপথে ব্যাপারটা হচ্ছে, কেন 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 এই প্রশ্ন উঠছে। প্রথম কথা হচ্ছে, আবার বলছি, আমাদের ভারতীয় আইন ব্যবস্থা ভীষণ স্লো, ঠিক আছে? এবং সেখানে প্রমাণটাই আসল। আদারওয়াইজ প্রমাণ না থাকলে তোমার ইমোশনের কোনো ভ্যালু নেই কোর্টের কাছে, এটা মাথায় রাখবে, ঠিক আছে? তুমি যদি হাত পা ছড়িয়ে কাঁদো, চার পা তুলে নাচো, তাহলেও তোমার সঠিক প্রমাণ সমস্ত কিছু জোগাড় করে না পেশ করতে পারলে তোমার সলিউশন হবে না বা সলভ হবে না। আর এগুলো তো লং প্রসেস, ঠিক আছে? এবার আমার মতে বাচ্চাকে তার মা এবং বাবা দুজনেই ভালোবাসে। কেন বলছি এই কথা? বাচ্চাকে তার বাবা ভালোবাসে, কি কারণে ভালোবাসে ডাজন্ট ম্যাটার, কিন্তু ভালোবাসে। আর ভালোবাসে বলেই তো এত এত টাকা খরচা করে ছেলেকে নিজের কাছে রাখার জন্য কেস লড়ছে, তাই তো? উল্টো দিকে তার মাও ভালোবাসে, কারণ তার মা যে ইনকামপত্র করছে তার থেকে বেশ কিছু লামসাম অ্যামাউন্ট সে খরচা করছে ছেলেকে নিজের কাছে নিয়ে আসানোর জন্য। যদি সে তাকে ভালো না বাসত বা যদি সে মনে করতো না আমার দরকার নেই, তাহলে তো এই ফালতু পয়সা, কোর্ট কেস, কাচারি, ল এর মধ্যে যেত না, যেত কি যেত না। তাহলে ছেলেকে তার বাবা এবং মা দুজনেই ভালোবাসে। এবার কে বেশি ভালোবাসে সেটা ম্যাটার নয়, ঠিক আছে? কার কাছে রেসপন্সিবিলিটি থাকবে সেটা কোর্ট ডিসাইড করবে। দুজনেই সমান অংশে দাবি করছে যে আমরা দুজনেই এলিজেবল এবং আমাদের দুজনেরই 50% করে রাইট আছে, অর্থাৎ আমরা দুজনই রাখতে পারবো। এবার তার জন্য তারা যে প্রসেসিং করছে করছে, এবং এগুলো লেন্দি প্রসেস, এটা আমরা বুঝেছি। রইল বাকি বাবা এই জন্য ভালোবাসছে, বাবা ইউজ করছে, হ্যানা ত্যানা, হতে পারে, হতে পারে সে তার চ্যানেলের জন্য ইউজ করছে। এইবার এখানে একটা প্রশ্ন আসছে, যদি চ্যানেলের জন্য ইউজ করার ব্যাপার হতো তাহলে এখন তো চ্যানেলটা ও রাখতেই চাইছে না, তাহলে চ্যানেলে ইউজ করার ব্যাপারটা কোথা থেকে আসছে? মানে এই মুহূর্তে দাঁড়িয়ে তো আর চ্যানেলটাকেও সার্ভাইভই করাতে চাইছে না, ও তো বিজনেসে ইনভলভ হতে চাইছে। তাহলে তো ছেলের ব্যাপারটাতে ও হ্যান্ড ওভার করে দিতে পারতো যে ভাই আমার এখন আর চ্যানেল নেই, তাহলে আমি ছেলেকে হ্যান্ড ওভার করে দিই। তেমন তো কিছু বলছে না। তাহলে বাবাও নিশ্চয়ই ভালোবাসে, আর মা তো ডেফিনেটলি ভালোবাসে, কারণ মা তো চাইছেই তার বাচ্চার সঙ্গে দেখা করতে, তাকে রাখতে। তার জন্য তো যেরকম প্রসেসিং বলেছে তার লিগাল টিমের লোকেরা সেরকমভাবে করছে, ঠিক আছে। আচ্ছা, এইবার রইল বাকি এখনও কেন হচ্ছে না? আমি যতদূর জানি লাস্ট একটা ডেট পড়ার কথা ছিল ফেব্রুয়ারি মাসে, তো এখন তো জানুয়ারি মাসের শেষ তারিখ আজকের, তো এবার ফেব্রুয়ারি মাসে পড়ুক, কবে ডেট পড়ে আমরা দেখতে চাই, ঠিক আছে। এবার রইল বাকি ইনজাংশন জারির দিনে টিনু কেন গেল না যেখানে আমাদের কচি খোকা গেল? প্রথম কথা হচ্ছে এরকম আমরা অন্য হেয়ারিং শুনেছি যেখানে কচি খোকা নিজে ভিডিও, শর্ট ভিডিওর মাধ্যমে বলেছে যে আমি এবং আমার সন্তান বাড়িতেই বসে আছি, আমরা কোথাও যাইনি। অথচ আমরা জানি টিনু সেখানে গেছিল, টিনু সেখানে গেছিল, কিন্তু কচি খোকা এবং কচি খোকার ছেলে যায়নি। প্রেজেন্ট কিন্তু দুতরফেরই হওয়ার কথা। তাহলে তেমন কিছু নিশ্চয়ই ব্যবস্থা ছেলের দিকে লিগাল টিমের লোকেরা করেছিল, যার জন্য ছেলেকে নিয়ে কচি খোকা না গেলেও ওই মুহূর্তে জিনিসটা সলভ হবে, তার জন্যই সেই অ্যাসুরেন্সটা পেয়ে সে যায়নি, তাই তো? তো এইটা টিনুর ক্ষেত্রেও প্রযোজ্য যে ভাই মানে আমি না গেলেও কেসটা মানে আমার লয়াররা হ্যান্ড ওভার করতে পারবে এবং আমার প্রেজেন্সটা অতটাও প্রয়োজনীয় নেই। যদি প্রয়োজন হতো তাহলে নিশ্চয়ই লিগাল টিমের লোকেরা বলতো যে আপনাকে যেতে হবে, আপনাকে সেখানে উপস্থিত থাকতে হবে, তাই তো? তাহলে এই পুরো ব্যাপারটাই যেহেতু লিগাল টিমের আন্ডারে হচ্ছে, তাহলে যদি টিনু না যায় কোর্টে বা কচি খোকা না যায় কোর্টে, তার মানে জানবে তাদের লিগাল টিমের মদত আছে এবং তারা যেভাবে চলতে বলছে সেভাবেই তাদের ক্লায়েন্টরা চলছে। অতএব না যেতে বললেও সেটাও লিগাল টিমের লোকেরা বলেছে, যেতে বললেও লিগাল টিমের লোকেরা বলেছে। তাহলে টিনু না যাওয়ার পিছনে অন্য কোনো কারণ নেই, টিনু না গেলেও হবে, এটা তার লিগাল টিমের লোকেরা বলেছে, তাই সে যায়নি। বোঝাতে পারলাম? এবার হচ্ছে যে টিনুর অ্যাসিস্ট্যান্ট। কেন টিনু দেখাতে চাইছে না? টিনু বলেছে দেখালেই তাকে নিয়ে controversy হবে, সেই জন্য তাকে দেখাতে চাইছে না। এবার টিনু যদি দেখায় তাহলেও controversy হবে, টিনু যদি না দেখায় তাহলেও controversy হবে, টিনু যদি চুপি চুপি একটু একটু দেখায় তাহলেও controversy হবে, ঠিক আছে? অর্থাৎ এই যে কথাটা, এই কথাটা আমার মনে হলো ঠিক লজিক্যাল হলো না, যে দেখালে controversy হবে তাই দেখাচ্ছি না। না দেখালেও controversy হচ্ছে, না দেখালেও controversy হচ্ছে, আওয়াজেও controversy হচ্ছে, কিছু মানে শব্দ পেলেও controversy হচ্ছে। তো controversy হবেই। তোমরা কন্ট্রোভার্সিয়াল টপিক দিয়ে দিয়ে ভিডিও করেছো এতদিন যাবৎ, তো সেই জায়গা থেকে সব কিছু দেখেই controversy হবে। তাহলে এই যে কথাটা আমার মনে হয়েছে বেসলেস, যে controversy হবে বলে আমি দেখাচ্ছি না, এতে এমনিও হচ্ছে। আচ্ছা, এবার রইল বাকি যে বহুদিন আগের কথা বলছি, যখন টিনু কমিউনিটি পোস্ট দিয়েছিল, সবাই বলল যে ও কমিউনিটি পোস্ট দিয়ে স্বীকার করেছে যে ও কারোর সঙ্গে রিলেশনে আছে, ঠিক আছে? এবং সেটাকে অবশ্যই সেই মুহূর্তে পরকীয়া বলে, তার কারণ সে স্বীকার করেছে যে তার পাশে সে আছে এবং সে বিবাহিত স্ত্রী, অন্যজনের বিবাহিত স্ত্রী হয়ে অন্য লোকের পাশে আছে, তার ভালোবাসা হেনা তেনাগুলো অ্যাকসেপ্ট করে নিয়েছিল। তাই সবাই তাকে বলেছে যে সে যেহেতু অ্যাকসেপ্ট করে নিয়েছে তাহলে তাকে বলার রাইটস আমাদের আছে। আর যেহেতু পরকীয়া সামাজিকভাবে বৈধ নয়, তাই সামাজিকতার জায়গা থেকে মানুষজন বলতে পারে। খুব ভালো কথা। এইবার টিনু কিন্তু পরবর্তীকালে ভিডিওর মাধ্যমে বলেছে যে আমার দীপ্তকেও লাগবে না, আমার কচি খোকাকেও লাগবে না। মাইন্ড it, হ্যাঁ, আমার দীপ্তকেও লাগবে না, আমার কচি খোকাকেও লাগবে না। আচ্ছা, কচি খোকাকে লাগবে না কেন? সে কিন্তু লিগালি তার বরের সঙ্গেই আছে এই মুহূর্তে, কারণ তাদের সেপারেশন হয়েছে, ডিভোর্স হয়নি। তাহলে আইনত এখনও সে কচি খোকারই বউ। লাগবে না মনের জোরে বলতে পারে, মনের হিম্মতে বলতে পারে, কিন্তু লাগবে না এই কথাটা যদি হয় তাহলে আগে লিগালি ডিভোর্স করতে হবে। তো ডিভোর্স যখন করেনি, হ্যাঁ, আর যদি সেপারেশনেই থাকে, ডিভোর্সের দেওয়ার জায়গায় না থাকে, তাহলে লাগবে না কথাটা বেকার। লাগছে তো, মানে বর হিসাবে তো এখনও সে রয়েছে, নাহলে তো কবেই ডিসমিস হয়ে যেত, ঠিক আছে? এই কথাটা তাহলে পুরোপুরি সত্য হচ্ছে না। রইল বাকি লাগবে না মানে আমি আর ওই ফ্যামিলিতে ফিরে যাব না, ওর সঙ্গে রিলেশন মানে হেলদি রিলেশন রাখবো না, বর বউয়ের মধ্যে যে একসাথে থাকার যে রিলেশন সেটা রাখবো না, তাই তো? আচ্ছা, এবার দীপ্তকেও চাই না। দীপ্তকে চাই না মানে that means Tina ডিভোর্সের জন্য আবেদন করছিল এবং ডিভোর্সের জন্য বেশ অনেকটা মরিয়া হয়ে গেছিলো। তো ওই মুহূর্তে সে যদি বলল যে আমি ডিভোর্স চাই না, মানে আমি ডিভোর্স করে একদম কচি খোকার থেকে ডিট্যাচ হয়ে আমি নতুন করে লাইফ লিড করব সেরকম কিছু চাই না। কারণ কচি খোকা ডিভোর্সের জন্য প্রচুর শর্ত রেখেছিল, যেই শর্তগুলো টিনুর পক্ষে মানা সম্ভব নয়। টিনু কেন, অনেকের পক্ষেই এটা মানা সম্ভব নয়, যতই তার যতটাই আর্জ থাক ডিভোর্সের। তো সেক্ষেত্রে সে বলেছিল সেই মুহূর্তে দাঁড়িয়ে আমার কচি খোকাকেও দরকার নেই, দীপ্তকেও দরকার নেই। কচি খোকাকে দরকার নেই মানে আইনত সে রয়েছে, কিন্তু আমার ডিভোর্স হচ্ছে না, কিন্তু আমি তার সঙ্গে ঘর করতে যাচ্ছি না। রইল বাকি ডিভোর্স হলে তবে তো দীপ্তর সঙ্গে থাকাটার গল্পটা আসে আইনত, ঠিক আছে না? তো সেই জন্য সে বলেছিল ডিভোর্স যদি না করি তাহলে আইনত আমাদের দীপ্তর সঙ্গে থাকার কোনো প্রশ্ন আসছে না অ্যাজ আ হাজব্যান্ড ওয়াইফ, তাই না? তাই সেই জায়গা থেকে বলেছিল আমার দীপ্তকে চাই না, আর কচি খোকা চাই, কচি খোকাকেও চাই না। কিন্তু দীপ্তকে চাই না মানে দীপ্তর সঙ্গে আমার কোনো বন্ধুত্বপূর্ণ রিলেশন থাকতে নাও পারে, এই কথা কিন্তু বলেনি যে আমার সঙ্গে দীপ্তর কোনোদিন কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে না, বা আমি কথা বলবো না, বা আমার হোয়াটসঅ্যাপে কোনো কথা হবে না, বা আমার কোথাও কেউ লাইক দিতে পারবে না, এরকম ধরনের কথা কিন্তু আমাদের সামনে বলেনি। আমার বলেছে দীপ্তকে চাই না, আমার দীপ্তকেও দরকার নেই, কচি খোকাকেও দরকার নেই। দীপ্তকে দরকার তখনই হতো যখন ডিভোর্স পেয়ে দীপ্তর সঙ্গে একসঙ্গে থাকার কথা চিন্তাভাবনা করতো লিগালি। তো সেটা সে করছে না, চিন্তা মানে একসঙ্গে থাকার চিন্তাভাবনা লিগালি করছে না। তাহলে ডিভোর্সের যদি দরকার না থাকে তাহলে দীপ্তর সঙ্গে থাকার ব্যাপারটাও আসছে না লিগালি। আর এখানে যেহেতু ডিভোর্স হয়নি, সেপারেশানে আসছে, তাহলে সেই ক্ষেত্রে যদি মানে তাদের যেহেতু ডিভোর্স হয়নি সেহেতু কচি খোকার সাথেও একসাথে থাকার প্রশ্নটা থেকে যাচ্ছে যে তুমি তাহলে ডিভোর্স দিচ্ছ না কেন? তো সেখানে সে ক্ল্যারিফাই করে দিয়েছে যে না, আমার কচি খোকার সঙ্গেও থাকার দরকার নেই। তাহলে বোঝাতে পেরেছি। এবার আজকের ডেটে বহু লোক দেখছে যে দীপ্ত টিনু সুন্দরী যে চুড়িদারটা পরে আছে সেটায় ফ্লিপকার্টে বা অ্যামাজনে গিয়ে সেই ছবিটা দিয়ে, মানে টিনু পরে থাকা ছবিটা দিয়ে সেখানে গিয়ে বলছে অসাম প্রোডাক্ট, যেটা টিনুর গায়ে, অথচ দীপ্ত গিয়ে বলছে অসাম প্রোডাক্ট। তো স্বাভাবিক অনেক লোকেরই মনে প্রশ্ন জাগছে যে সম্পর্ক নেই, তাহলে এর জামায় ও ছবি তুলে কি করে অসাম প্রোডাক্ট দিচ্ছে? আচ্ছা, সম্পর্ক নেই মানে হচ্ছে কোনো ওইভাবে বিবাহিত সম্পর্কে নেই, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতেই পারে, তাই না? আর সেটা তো ওরা অ্যাডাল্ট, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতেই পারে, সেটা তো আইনে কোনো রকমভাবে মানে হ্যারাস করতে পারবে না, তাই না? আচ্ছা, এবার রইল বাকি দীপ্ত কোথায়, টিনু সুন্দরী কি রিলস করেছে সেখানে লাইক দিয়েছে। এবার দেখো অনেকেই বলছে যে নয় সেটা হাইড করা যেত, নয় সেটা ব্লক করা যেত, মানে দীপ্তকে ব্লক করা যেত। কেন ব্লক করবে কেন?
ওর তো চোরের মন বোচকার দিকে নেই, ওর তো মনে হচ্ছে না যে এইটা করেছি আমি কোনো অন্যায় করেছি। বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতেই পারে। আমরা তো এখন দেখেছি যে অনেক অনেক মানে ইয়াং জেনারেশনে যারা প্রেম করে, প্রেম করার পর তাদের রিলেশন ব্রেক হয়ে যায়। ব্রেক হয়ে যাওয়ার পরে তারা কিন্তু একে অপরের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখে। এরকম নয় যে তার সঙ্গে আর কোনো কথাবার্তা বলে না। আমরা তো সিনেমা আর্টিস্টদের মধ্যেও দেখেছি যে তারা যে রিলেশনগুলো করে সবার সঙ্গে কি সবার সেইটা কন্টিনিউ হয়? দুদিন পর 6 মাস পর তাদের ব্রেকেজ হয়ে গেল, কিন্তু তারা কাজের জন্য আবার একত্রিত হলো, আবার কথাবার্তা হলো, ভাব বিনিময় হলো, কিন্তু যে রিলেশনে তারা ছিল সেই রিলেশনে আর থাকলো না। তাহলে যদি আমি কারোর সঙ্গে রিলেশনে না থাকি, তার সঙ্গে আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে না এরকম কোনো ব্যাপার নেই। বহু এরকম লোকজন আছে যাদের সম্পর্ক একসময় ছিল, এখন নেই, তারা এখন ভালো বন্ধু, তারও আবার আলাদা গার্লফ্রেন্ড আছে, তারও আবার আলাদা বয়ফ্রেন্ড আছে, এরকম আছে তো। তাহলে এই কথাটা কীরকম একটা বোকা বোকা হয়ে গেল যে দীপ্তর সঙ্গে এখনও রিলেশন আছে, তাই জন্য সবাইকে সব জায়গায় ও লাইক দিয়ে বেড়াচ্ছে, অসাম প্রোডাক্ট বলে বেড়াচ্ছে। বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, রিলেশনটা কি আছে, লিভ ইন রিলেশন আছে কি না বা পরকীয়ার রিলেশনটা আছে কি না, সেটা কিন্তু আমরা বলতে পারবো না শিওর করে, ঠিক আছে? আচ্ছা, এবার যেটা হচ্ছে যে দীপ্তই অ্যাসিস্ট্যান্ট, অনেকে বলছে দীপ্তই অ্যাসিস্ট্যান্ট, কনফার্ম বলা যাচ্ছে না, অ্যাজাম করছে সবাই যে অ্যাজাম করছে যে দীপ্তই অ্যাসিস্ট্যান্ট। তার কারণ যদি দীপ্ত অ্যাসিস্ট্যান্ট না হতো তাহলে তো দেখানো যেত অ্যাসিস্ট্যান্টকে। অ্যাসিস্ট্যান্টকে কেন দেখানো যাচ্ছে না? ভাঁজ করায় দেখানো যাচ্ছে না, প্রোডাক্টে মানে কোথাও অনলাইনে ডেলিভারি করছে সেগুলো দেখা যাচ্ছে না, কিছুতেই দেখা যাচ্ছে না, বাসন মাজা রান্না করারও কোনো লোক দেখা যাচ্ছে না, তাহলে অ্যাসিস্ট্যান্টটা কে? তাহলে সেটা দীপ্ত। তো অ্যাজাম মানুষ করতেই পারে, তাই না? সেটাতে তো আর কোনো ব্যাপার নেই। এবার কেন অ্যাজাম করছে? ওই যে ওই টিনু হাইড অ্যান্ড সিক খেলছে, that's why সবাই অ্যাজাম করছে। এবার দেখো ও যখন লাইভ করলো কালকে, লাইভ করা 1.5 ঘন্টা লাইভ করলো, 8টা থেকে তোমার 9:30 মনে হয় মোস্ট প্রবাবলি, ঠিক আছে? তো সেই একেবারে 49 মিনিট 40 সেকেন্ড না কি ওই সময় যদি কারোর সঙ্গেও কথা বলে এরকম ফোন মানে ফোনটা মিউট করে, তাহলে তখন কে ছিল? তাহলে অ্যাসিস্ট্যান্ট ছিল, আর তো কেউ ছিল না। তো অ্যাসিস্ট্যান্টটা কে এমন যে রাত্রি 9টা পর্যন্ত টিনুদের বাড়িতে মানে টিনুর ফ্ল্যাটে ছিল ওই সময় রাত্রিবেলা? কে ছিল রাত্রি 9টা পর্যন্ত? এই প্রশ্নটা উঠে আসছে, ঠিক আছে? আচ্ছা, এইবার যখন টিনু সুন্দরী ভাত মেখে খাচ্ছিল তখন পাশ থেকে ভাত মাখার আওয়াজ পাওয়া যাচ্ছিল, সেটা কে ছিল? অ্যাসিস্ট্যান্টই ছিল। এবারে অ্যাসিস্ট্যান্টটা অ্যাজাম সবাই দীপ্ত করছে, তার কারণ টিনু হাইড অ্যান্ড সিক খেলছে। টিনু যদি হাইড অ্যান্ড সিক না খেলতো তাহলে দীপ্ত দীপ্ত করে চিল্লাতো না লোকে। তো যে জিনিসটাই আমরা ঢাকা দিয়ে রাখবো, যে জিনিসটাই আমরা ঢেকে রাখবো, জানবো যে সেটা নিয়ে controversy হবে। এবার সেটাতে টিনার কিন্তু কিছু যায় আসে বলে আমার মনে হয় না। টিনা টিনার মতো কাজ করে যাচ্ছে। এবার কাদের যায় আসে? যায় আসে অ্যাকচুয়ালি ভিউয়ার্সদের, তাদের খারাপ লাগছে। কিন্তু সত্য তো সারাদিন সত্য। আমার যদি কোনো রকম কিছু ব্যাপার না থাকে, আমার একটা অ্যাসিস্ট্যান্ট, সে ছেলে হোক আর মেয়ে হোক, আমি পিছন দিক দিয়ে তাকে দেখাতেই পারি, মুখ নাই দেখাতে পারি যে ভাই এসে গেছে, সে এসে গেছে। তার তো একটা মানে মুখমণ্ডল সে দেখাতে ইন্টারেস্ট নেই, তাকে নিয়ে controversy হবে। পিছন দিক দিয়ে দেখাতেই পারে সে কিছু নিয়ে যাচ্ছে প্রোডাক্ট, বা নিয়ে আসছে প্রোডাক্ট, বা যে কিছু করছে, তাহলেই তো সব দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায়। দেখাচ্ছে না কেন? তাহলে কন্ট্রোভার্সিটা টিনু সুন্দরীও চাইছে, that's why দেখাচ্ছে না, ঠিক আছে? এইবার আমার ব্যক্তিগত মত কিছু আছে, আমি আগেও বলেছি এখনও বলছি যে কারোর পার্সোনাল ব্যাপারে আমার কোনো লুক আউট নেই। বহু বহু লোক আছে, এমনকি এই যে সৌরভ গাঙ্গুলির দাদা স্নেহাশিস গাঙ্গুলি যে ডিভোর্স করলেন আর বিয়ে করলেন, ঠিক আছে, বহুদিন তাদের কেস পেন্ডিং ছিল, ডোমেস্টিক ভায়োলেন্সের কেস দিয়েছিল মমদি, সেটা বহুদিন ধরে কেস চলছিল, ডিভোর্স কিন্তু হয়নি। অথচ তারা লিভ ইন করছিল তাদেরই বাড়িতে, মানে স্নেহাশিসের বাড়িতে অলরেডি লিভ ইন করছিল, ঠিক আছে, কে যাকে সে এখন রিসেন্ট বিয়ে করেছে সেই মেয়েটি। অথচ তখন তার কোর্টে কেস চলছিল, মানে স্নেহাশিস গাঙ্গুলি কেস চলছিল মমদির সাথে। তাহলে ডিভোর্স ফাইল হয়েছে, 498 কেস হয়েছে, সেই কেসের মধ্যে যা চলছে চলছে, অথচ সে অলরেডি লিভ ইন করছে এবং লিভ ইন ডিভোর্স হওয়ার পরে বিয়ে করতে পেরেছে। তাহলে এরকম অনেকেই করছে, এটা আর নতুনত্বের কিছু নেই। এবার ব্যাপারটা হচ্ছে আমরা সামাজিকভাবে এটা ভাবি যে এইগুলো অবৈধ। তো এখন আগেও বলেছি লিভ ইন তো ওইভাবে আর হচ্ছে না, যদি না তোমার ফ্যামিলির লোকজন কিছু বলে, ঠিক আছে। আমি একটা উদাহরণ দিই তোমাদেরকে। আমার হাজব্যান্ডের এক বন্ধু ছিল, তাদের রেজিস্ট্রি হয়ে গেছিলো একটা মেয়ের সাথে, তার দেখে শুনে রেজিস্ট্রি হয়ে গেছিলো। রেজিস্ট্রি হয়ে যাওয়ার কিছুদিন পরে মেয়েটি অন্য একটি ছেলের সঙ্গে পালিয়ে যায় এবং ছেলেটি মানে কিছু স্টেপ নিতে পারতো, কিন্তু ছেলেটা এসব করতে চায়নি। ছেলেটার কাছে জিনিসটা লজ্জাজনক লেগেছে, ছেলেটা কিছুই করেনি। তারপর ছেলেটা এই মেয়েটির বাপের বাড়ির লোকজনের সঙ্গে যোগাযোগ করে ডিভোর্সটা করিয়ে নেওয়ার চেষ্টা করছিল। বহুদিন ধরে ঝুলছিল ছেলেটা, ডিভোর্স হচ্ছিল না, কারণ মেয়েটার বাপের বাড়ির লোক ওই মেয়েটাকেই মেনে নিচ্ছিল না। That's why তারা মানলো, তারপরে জিনিসটা হলো, তারপরে মেয়েটা ওই ছেলেটাকে ডিভোর্স দিল। আর যতদিন না ডিভোর্স দিচ্ছিল ছেলেটা বিয়ে করতে পারছিল না, ঠিক আছে, এরকম একটা কেস। একটা আবার আমার বাবার সময়কার, তখন আমার বাবা বলতেন বাবারই এক বন্ধু এবং বান্ধবী দুজনের মধ্যে রিলেশন, তাদের মধ্যে জামাই ষষ্ঠী হ্যানা ত্যানা অমুক তমুক, তারপরে রেজিস্ট্রি সমস্ত হয়ে গেছিলো। তারপরে কি প্রবলেম হয়েছিল জানি না, তাদের মধ্যে রিলেশন ব্রেক করে।
এবং তাদের মধ্যে ডিভোর্স না হয়ে তারা আবার অন্য কাউকে প্রেম করে বিয়ে করে, ছেলেটিও মেয়েটিও। তারপরে নিশ্চয়ই তাদের আবার কোনো না কোনো সময় ডিভোর্স হয়েছে, কারণ না হলে ওই ছেলেটি আর ওই মেয়েটি দুজনেই সরকারি চাকরি করতেন, তাহলে তাদের কি করে মানে পার্টনার কি করে সমস্ত কিছুতে ইয়ে হবে, তাই জন্য নিশ্চয়ই পরে ডিভোর্স হয়েছে। সেই গল্পটা আমি আর জানি না, কিন্তু তারা ডিভোর্স না হওয়া সত্ত্বেও অন্যজনের সঙ্গে প্রেম করে অলরেডি বিয়ে করে ফেলেছিল। এবং তারা কিন্তু কেউ অশিক্ষিত নয়, যথেষ্ট শিক্ষিত। তো এরকম ভুরি ভুরি কেস আছে, বহু বহু জায়গায় নানা রকম কেস আছে। তো এগুলো নিয়ে চিন্তা করার মতো কিছু নেই। তবে এটা বলতে পারি, টিনু হচ্ছে তার ছেলের জন্যে, তার ছেলেকে কাছে পাওয়ার জন্য সর্বরকম চেষ্টা করছে এবং আইনত প্রসেসের চেষ্টা করছে। সেটা নিয়ে রোজ রোজ বলার কিছু নেই। আইন প্রসেস লেন্দি, সেই লেন্দি প্রসেসে যেটা হবে আইনত সেটাই আমাদের অ্যাকসেপ্ট করতে হবে। তবে আমার মনে হয় না যে আইন কখনোই এরকম কিছু বলবে যে মা কখনোই তার সন্তানকে দেখতে পাবে না। পাবে কি না সেটা আইন প্রমাণ সাপেক্ষ ব্যাপারটা, কিন্তু দেখতে পাবে না এই কথাটা বলতে পারে না, ঠিক আছে? তবে আমি কনফিডেন্ট যে মা তার সন্তানকে পাবেই, এটা আমি কনফিডেন্ট, ঠিক আছে? হয়ে গেল এটা। আচ্ছা, রইল বাকি এই দীপ্ত। দীপ্ত টিনুর লাইফে কি কচি খোকার লাইফে জিমি, আমাদের কিছু বলার নেই, কারণ আমরা ঘর করতে যাব না। দুজনেরই ভালো থাকার রাইটস আছে, আর তারা যদি মনে করে এদের সঙ্গে থেকে তারা ভালো থাকবে, আমাদের কাছে আপাত দৃষ্টিতে তাদের খারাপ মনে হচ্ছে, তো তারা যদি মনে করে তাদের সঙ্গে থেকে তাদের সঙ্গে চলে তারা ভালো থাকবে, আমরা বলার কে? যে যার নিজের ছাগল সামনে দিয়ে পিছন দিক দিয়ে কাটবে, সেটা তাদের ব্যাপার। আমাদের এখানে কিছু বলার নেই অ্যাকচুয়ালি, ঠিক আছে? এইবার আমরা অ্যাজ আ ভিউয়ার্স টিনাকে হোক কচি খোকাকে ভিডিওতে ভিউজ দেবো কিনা, যদিও কচি খোকা তার চ্যানেল চালাবে না, তাহলে ভিউজের ম্যাটারটা নেই, তো টিনার ক্ষেত্রেই বলছি ভিউজ দেবো কিনা সেটা টোটালি আমাদের হাতে। আমরা টিনুর ব্যবসা দেখে, টিনুর ব্লগিং দেখে, টিনুকে ভালোবেসে, টিনুর প্রমোশনাল ভিডিও শ্যুট দেখে ভালো লাগা থেকে তাকে দেখছি কিনা দেখতে হবে, বা আমাদের কোনো তার প্রতি ফ্যাসিনেশন আছে কিনা সেটা দেখতে হবে। বাদ বাকি সে তার লাইফে দীপ্তর সঙ্গে থাকলো, টিপ্তর সঙ্গে থাকলো, কি তার পাশে কে অ্যাসিস্ট্যান্ট থাকলো, কি তার পাশে কে মানে কি করলো, আমাদের ম্যাটার নয় তো। আমরা তাকে ভালোবাসি, আমরা তো তাকে কোনো শর্ত আরোপ করে ভালোবাসি না যে ভাই তুমি যদি এর সাথে থাকো আমি ভালোবাসবো না, ওর সাথে থাকলে ভালোবাসবো। কেন কেন? আর সে দুজনেই তো 18 বছরের ঊর্ধ্বে, তাদের জীবন তারা নিজেরা চুজ করতে পারবে, তাদের বাবা মারা তাদের জীবনে পার্টনার জোগাড় করে দিয়েছিল এবং সেখান থেকে তারা স্যাটিসফাইড জোনে আসতে পারেনি, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হয়নি যে কোনো কারণেই হোক, তাই জিনিসটা থেকে তারা বেরিয়ে এসেছে। অবশ্যই সেখানে ছেলেটা সাফার করছে, আর হয়তো এটাই হয় ব্রোকেজ ফ্যামিলিতে বাচ্চা কাচ্চাই তো সাফার করে। কিন্তু আপনারা কি বলছেন, বাচ্চার জন্য তার বাবা আর মা তাদের লাইফটা সারা জীবনের জন্য স্যাক্রিফাইস করে দেবে, এটা বলছেন আপনারা? জানি না। নিজেকে যে ভালো রাখতে না পারে সে কিন্তু অন্য কাউকে ভালো রাখতে পারে না। তাই পুরোটা স্যাক্রিফাইস করে দেওয়াটাও কোনো বুদ্ধিমানের কাজ নয়। আজকে যদি টিনু সুন্দরী বা কচি খোকা হাফ হার্টেড হয়ে থাকে, তাহলেও কি তারা বাচ্চাকে প্রপারলি ওইভাবে কেয়ার করতে পারবে? কারণ তার মন ভালো নেই। তো নিজের মন ভালো থাকার জন্য তাদের যেটা মনে হয়েছে ঠিক সেটা করবে। হ্যাঁ, ভবিষ্যৎ কী হবে, আদৌ এর সাথে এ থাকবে কি না, ওর সাথে ও থাকবে কি না, এটা বলে কোনো লাভ নেই। কারণ আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, আমরাও জানি না ভবিষ্যৎ কী। আজ যে ভালো কাল সে খারাপ হতেই পারে, ঠিক আছে? তাহলে এই জায়গা থেকে আমরা কি করে শিওর হব যে এ ভালো ও মন্দ, ওর লাইফ ভালো ওর লাইফ খারাপ, এটা বলতে পারি না। তো সেই জন্য এইসব বেশি চিন্তা করে আমাদের লাভ নেই। আমরা যেটা দেখছি সেটার উপর নির্ভর করেই কথা বলবো, এর বাইরে আমরা কোনো কথা বলবো না। এবং আমি স্পেশালি আমার এইসব নিয়ে কোনো বাচ্চাবাচ্চি নেই যে ওর লাইফে কেন ঝিমি এলো, ওর লাইফে কেন দীপ্ত এলো, দীপ্তকে ওখান থেকে ফাঁক ফোঁক করে দেখা গেছে, দীপ্তই ওর অ্যাসিস্ট্যান্ট। শুধু একটাই আমার প্রশ্ন যে দীপ্ত কোনো কাজকর্ম করে না? আমার এটা প্রশ্ন আর কি। শুনেছিলাম যে আগে মুম্বাইয়ে কাজ করতো, জাহাজে না কোথায়, তারপরে এসে এখান থেকে মানে সেই যে এখানে এলো তারপর থেকে সে কাজ করে না, বেকার হয়ে ঘুরে। এবার যদি টিনু সুন্দরী মনে করে যে আমার বন্ধু এরকম বেকার হলে কি হবে, আমার কোনো অসুবিধে নেই, এরকম বেকার লোকের দরকার। কারণ আজকাল দেখছি অনেক ব্লগাররাই এরকম বেকার লোকেদের নিয়ে ঘুরতে ভালোবাসছে, অনেক ব্লগারদেরই দেখেছি। তাহলে যদি সেরকম হয় তাহলে আমাদের কি বলার আছে? আমাদের কিছু বলার আছে? বলার নেই। যাই হোক, এই ভিডিওটা আর বাড়াবো না, যা বলার বলে দিয়েছি। এবার আমার তরফ থেকে আমি এখনও টিনুর সাপোর্টার, পরেও টিনুর সাপোর্টার, কারণ আমার টিনুকে পছন্দ, আমার টিনুকে পছন্দ। কি কারণ কি অকারণ পরের কথা, আমার পছন্দ, তাই আমি দেখি, তাই আমি কন্টেন্ট করি, তাই আমি পজিটিভভাবে বলি। কিন্তু যেখানে যেখানে যে যে কোশ্চেনগুলো উঠছে অ্যাজ আ controversy creator, সেই কোশ্চেনগুলোকে নিয়ে ক্ল্যারিফাই তো আমি করবই, তো সেটুকুনি বলতে এসেছি। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা।